করবো। সেক্ষেত্রে কাস্টমার যখন পাই সিলেক্ট করবে, পাই সিলেক্ট করে
অনলাইন টিকেটিং সিস্টেম চালু করেছে রাজধানীর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। এখন থেকে বাসায় বসে অনলাইনে কাটা যাবে টিকিট। একই সঙ্গে হাসপাতালে এসে ডাক্তার দেখাতে করতে হবে না দীর্ঘ অপেক্ষা। এই উপলক্ষে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং পূবালী ব্যাংক পিএলসির মধ্যে অনলাইন টিকেটিং সিস্টেমের উদ্বোধন এবং চুক্তি স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের শহীদ ডাক্তার মিল্টন হলে এক অনুষ্ঠানে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার শাহিনুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক প্রধান নির্বাহী মোহাম্মদ আলী। এছাড়া বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডাক্তার মুজিবুর রহমান হাওলাদার ও অধ্যাপক ডাক্তার আবুল কালাম আজাদ, পূবালী ব্যাংক পিএলসির ডেপুটি জেনারেল ম্যানেজার মোহাম্মদ রবিউল আলম সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
আমরা মনে করি এআই এই বিশ্ববিদ্যালয়েরকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে প্রতিদিন বহির্বিভাগের চিকিৎসা নিতে আসা রোগীর সংখ্যা ১০,০০০-এর উপরে। আর বহির্বিভাগের চিকিৎসা নিতে হলে টিকিট কাটা বাধ্যতামূলক। প্রতিদিন অতিরিক্ত রোগীর চাপে অনেকেই টিকিট কেটে ডাক্তার দেখাতে পারেন না। ঘণ্টার পর ঘণ্টা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকেও মেলে না টিকিট।
ওপিডিতে অপেক্ষার সময়টা কেমন, সেখানে খুব কম বলেছেন মাত্র 6.8%। তার মানে এই একটা জায়গা যেখানে তারা কিন্তু খুবই অসন্তুষ্ট। এবং আরেকটা জিনিস ছিল খুব বেশি অথবা মাঝামাঝি, সেটা হচ্ছে 40.2%। আপনারা দেখেন এই খুব কম মানে তাদের ওয়েট করতে করতে একটা সময় গিয়ে দেখা যায় রুগীরা অসুস্থ হয়ে যান। আউটডোর যেহেতু আমাদের এসি করা নেই, নিচে ওয়েটিং জায়গাগুলোতে বিভিন্ন রকমের অসুস্থ হয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকমের অনেক সময় কিন্তু দেখেন মানে দুর্ঘটনা বলবো বা ঘটনা যাই ঘটুক না কেন, আপনাদের সাংবাদিক ভাই বন্ধুদের আপনাদের ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। তো এইটা যেন না হয় সেইটা কমানোর জন্যই কিন্তু আজকের এই উদ্যোগটা।
এখন থেকে ঘরে বসেই অনলাইনে কাটতে পারবেন টিকিট এবং নির্দিষ্ট দিনে ঝামেলা ছাড়াই নিতে পারবেন কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা।
আমাদের রোগীর যে সেবার ক্ষেত্রে আমাদের কিছু দুর্বলতা, এর মধ্যে একটি বড় সাইড হলো আমাদের রোগীর ভিড়। এই ভিড়কে কমানোর জন্য আপনারা জেনে থাকবেন যে এই ভিড়ের কারণে অনেক কিছু আমাদের ম্যানেজমেন্ট করা সম্ভব হয় না। অনেক ধরনের দেখা যায় অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায় এবং যেগুলো মিডিয়াতে আসলে পরে আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটি একটি ইমেজ সংকটের বিষয় হয়ে দাঁড়ায়। আমরা খুব চেষ্টা করেছি সিরিয়াসলি বিষয়টাকে অনলাইন সিস্টেমের মধ্যে নিয়ে আসা এবং আজকে আমরা যেটি উদ্বোধনের মাধ্যমে যেটি শুরু করলাম, আশা করি বাংলাদেশের গণমানুষের স্বাস্থ্য সেবায় বিশ্ববিদ্যালয় একটি মাইল ফলক হিসাবে আজকের দিনটিকে চিহ্নিত করে রাখবে। মানুষের সেবা, মানুষের ঘরে বসে মানুষ যে সেবাটি পাবে, এটি একটি ব্যতিক্রমী একটি ঘটনা হবে।
অনুষ্ঠানের বিশেষ অতিথি পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী বলেন, এই টিকেটিং সিস্টেম ব্যবস্থা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা ক্ষেত্রে বিরাট এক ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। এ ধরনের সেবামূলক কাজে এগিয়ে আসতে পেরে পূবালী ব্যাংক খুশি।
সব জায়গায় আমরা কিওস্কও দিতে পারি কিনা, মানে নর্মাল কিওস্ক, মানে এটা শুধু পেশেন্টের জন্য, যেখানে আমরা কাউন্টারটা আছে এই কিওস্কটা দিয়ে তাহলে অ্যাকাউন্টটাও ডেবিট করতে পারবে, আর পজ মেশিন থাকলে পজেও ট্রানজ্যাকশন করতে পারবে। তাহলে হিউম্যানলেস, কন্টিনিউয়াসলি হিউম্যানলেস হয়ে যাবে এবং যে কোনো সময় যে কোনো আসতে পারবে। আর যেহেতু অনলাইন সিস্টেম, দেখেন এখানে যদি ভিড় হয়, আমাদের ঢাকার যেহেতু এখানে আশেপাশে অনেক ব্রাঞ্চ আছে, যে কোনো ব্রাঞ্চে যেও এটা আমাদের যেমন আমরা বিদ্যুৎ বিল থেকে শুরু করেই করতে পারি, যে কোনো ই থেকেও সে যেন এই সেবাটা পেতে পারে।
প্রধান অতিথি বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহিনুল আলম বলেন, অনলাইন টিকিট সিস্টেম দেশের প্রয়োজনে চালু করা হয়েছে। যে কোনো দেশের স্বাস্থ্য ব্যবস্থা সবসময় জনগণ কেন্দ্রিক হয়।
অনলাইন কিউ ম্যানেজমেন্ট, আপনি যে কোনো হসপিটালের এই কিউ ম্যানেজমেন্ট একটা ইম্পর্টেন্ট ইস্যু, এই ওয়েটিং টাইমটাকে ম্যানেজ করার জন্য এবং রোগীর স্যাটিসফ্যাকশনের জন্য। তো এই ওয়েটিং টাইমটা ম্যানেজ করতে পারলে আমরা আংশিকভাবে ম্যানেজ করছি, এখন পূর্ণাঙ্গভাবে আমরা যাব। সেই ক্ষেত্রে এই অনলাইন ম্যানেজমেন্টটা ইম্পর্টেন্ট, কারণ সে বলতে পারবে যে সে 2টার সময় দেখাতে পারবে। ও যতক্ষণ পর্যন্ত টিকিট না পাচ্ছে তার মধ্যে একটা আনসার্টিনিটি থাকছে, এখন সে খুব ক্রেজি থাকতেছে, ধাক্কাধাক্কি করতেছে, কোনো কারণে যদি সে টিকিটটা না পায় 1:30টার সময় তার টিকিট বন্ধ হয়ে যাবে। তার এই যে ধাক্কাধাক্কি অস্থিরতা, এটাকে ওভারকাম করা যাবে। এমনকি সে বাসায় বসে ঠিক করতে পারবে যে আগামী সপ্তাহে আমার ছুটির সাথে অ্যাডজাস্ট করে সে এখানে অ্যাপয়েন্টমেন্টটা নেবে, সে অফিস থেকে ছুটি নেবে। একজন টিচার হয়তো তার ক্লাস আছে, পরীক্ষা আছে, এখানে অ্যাডজাস্ট করে সে টাইমটা নিতে পারবে। আপনি জানেন যে আপনাদের রেডিওলজি ডিপার্টমেন্টের এই ইমেজিংয়ে যে পরিমাণ পেশেন্ট আমাদের কাছে আসে, এটা কিউ ম্যানেজমেন্ট একটা ইম্পর্টেন্ট ইস্যু হয়ে গেছে। আমরা এটা ফুললি অনলাইনে চলে যাবো ইনশাল্লাহ, এবং সহসাই চলে যাবো।
অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ডাক্তার দেখানো যাবে না, এখনও বাংলাদেশের মানুষ এই সিস্টেমের সঙ্গে পুরোপুরি সম্পৃক্ত নয়। কিছু কিছু সমস্যা হতে পারে, সেটিও কাটানোর চেষ্টা করা হবে। রোগীদের এই দুর্ভোগ থেকে মুক্তি দিতেই এই অনলাইন টিকিটের ব্যবস্থা করা হয়েছে। এতে করে অল্প সময়ে অনেক রোগের চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Medical post, Dhaka.